যখন অজ্ঞানতার অন্ধকার সত্যের আলোকে ঢেকে দেয়, তখন সেই অজ্ঞানতার সামনে একটি সাহসী গর্জন উঠে আসে, যা সান্ত্বনা দেওয়ার জন্য নয়, বরং জাগানোর জন্য। তিনি এক দেবী শক্তি, যিনি ভয়ের বিনাশকারিণী, চেতনার এক প্রজ্বলিত শিখা, যা সদা উজ্জ্বল রূপান্তরের আশীর্বাদ স্বরূপ, আগুনের মাধ্যমে যা জ্বলতে থাকে। তিনি শক্তির সেই রূপ যে সমস্ত সীমাবদ্ধতাকে ভেঙে দেয়। তিনি অন্তরের জাগরণের এক কণ্ঠস্বর, যা সর্বদা সত্যের দিকে ধাবিত, যিনি অপেক্ষা করতে পারেন না, সর্বদা পরিবর্তন দাবি করেন। তন্ত্রমার্গে গমনকারী সাধকগণ সর্বদা তাকে সিদ্ধ করতে চান। তিনি হলেন মুক্তির সংক্ষিপ্ত পথ, আত্মার চূড়ান্ত সাহস তিনি। তিনি আদিশক্তি মহামায়া, পঞ্চম রূপ, পঞ্চম মহাবিদ্যা দেবী ভৈরবী বা ত্রিপুর ভৈরবী। ত্রিপুর ভৈরবী বা ত্রিপুরা ভৈরবীর নামকরণ বিষয়ে প্রপঞ্চসার তন্ত্রে বলা হয়েছে যে দেবী অম্বিকা ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বর এই ত্রিমূর্তি সৃষ্টি করেছেন। এই ত্রিমূর্তির সৃষ্টির পূর্বেও ইনি বিদ্যমান ছিলেন। সৃষ্টির পূর্বেও ইনি ত্রিময়ী ছিলেন এবং প্রলয় সময় স্বর্গ, মর্ত ও পাতাল এই ত্রিলোক পূর্ণ করে অবস্থান করেন। এই সকল কারণে তার ত্রিপুরা এই নাম হয়েছে। তাছাড়া তার পুর ব্রাহ্মী, রৌদ্রী ও বৈষ্ণবী এই তিন শক্তিময় বলেও তাকে ত্রিপুরা বলা হয়। ভি শব্দের অর্থ ভয়, অর্থাৎ সংসার ভয়। সংসার পঙ্কে নিমগ্ন জীবের ভগবান বাঁচাও এই আর্তরব শুনে জীবের হৃদয়ে যিনি পরমার্থরূপে স্ফুরিত হন তিনি ভৈরবী। ভয়ানং ভয়ং ভীষণং ভীষণানং, এই দেবী ভয়েরও ভয়দায়িনী, ভীষণ অপেক্ষা ও অতি ভীষণা। এজন্যই এই দেবী ভৈরবী নামে অভিহিতা। এই দেবী চার হাতে জপমালা, বিদ্যার প্রতীক পুস্তক, অভয় ও বরমুদ্রা ধারণ করে আছেন। মা তার হাতে জপমালা রূপে অক্ষমালা ধারণ করে আছেন। জপ ধ্যানপরায়ণ ভক্তজনে সর্বদা প্রসন্না থাকেন। তন্ত্রশাস্ত্রে বলা হয়েছে, জপাত সিদ্ধ জপাত সিদ্ধি জপাত সিদ্ধানে সংশয়। কলিযুগে নিষ্ঠার সঙ্গে একমাত্র জপেই সিদ্ধি লাভ সম্ভব হয়। পুস্তক ধারণের অর্থ হচ্ছে দেবী তার অনুগত ভক্তজনকে পরাবিদ্যা দান করে মুক্তির পথে পরিচালিত করেন।
মা এক হাতে অভয় মুদ্রা ধারণ করে আছেন, তার ভক্তের কোনো ভয় নেই। মায়েরই ভয়ে ভয়দাতা বিঘ্ন বিনায়কগণ বহু দূরে সরে যায়। ভক্তজন নির্ভয়ে জপ ধ্যানাদি নির্বিঘ্নে সমাপন করতে পারেন। অপর হাতে বরমুদ্রা ধারণ করে ধর্ম, অর্থ, কাম ও মোক্ষের মাধ্যমে তিনি আত্মশক্তি। এই ভৈরবী মা শান্ত ও রুদ্রভাবের সম্মিলিত মূর্তি। ভীরুতা এবং সাহসিকতা, স্থিরতা এবং চঞ্চলতা প্রভৃতি বিরুদ্ধ ভাবসমূহের একত্র সমাবেশ মা ভৈরবীতে দেখা যায়। সুতরাং ভৈরবী স্তরে উন্নীত সাধক কখনো শান্ত, কখনো উগ্র, কখনো ধীর গম্ভীর, আবার নিতান্ত কখনো অস্থির হয়ে পড়েন। সংক্ষেপে বলতে গেলে ভৈরবী স্তরে সমাগত সাধকের অবস্থা হয় দোলাচল বৃত্তিস্বরূপ। রজজন্য চলচ্চিত্রতা সাধকের এই ভূমিতেই হবে। ত্রিপুর ভৈরবীর উপাসনা দ্বারা সাধক সমাজে সম্মানজনক স্থান ও যোগ্য অধিকার লাভ করেন। ভৈরবী উপাসনায় প্রসন্ন হলে ভক্তের সকল বাধা অপসারিত করেন এবং শত্রুবর্গকে উন্মীলিত করেন। মা ছিন্নমস্তার সম্বন্ধ যেমন মহাপ্রলয়ের সঙ্গে, তেমনি মা ত্রিপুর ভৈরবীর সম্বন্ধ নিত্য প্রলয়ের সঙ্গে। প্রত্যেক পদার্থই আদ্যক্ষণে উৎপন্ন হয়ে দ্বিতীয় ক্ষণে নষ্ট হয়। এই যমাগ্নি প্রধানত দক্ষিণ দিকে থাকে, এজন্যই যমরাজকে দক্ষিণ দিকের লোকপাল বলা হয়। সোম হচ্ছে স্নেহতত্ত্ব, এই স্নেহতত্ত্ব সংকোচ ধর্মা। অগ্নি তেজতত্ত্ব এবং তা বিস্খলন ধর্মা। বিস্খলন ক্রিয়াই বস্তুর বিনাশ সাধন করে। তবে দেবী ত্রিপুর ভৈরবীকে বলতে হয় অবরা ডাকিনী। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।